বন্ধুরা, আবারও ফিরে এলাম আজকের আবহাওয়ার লেটেস্ট আপডেট নিয়ে। বর্তমানে পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় বর্ষার মরশুম চলছে। তো এই ভিডিওতে আজ ও আগামী 3-4 দিনে পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হবে, কতদিন মেঘলা আবহাওয়া বজায় থাকবে, এই সমস্ত কিছু জানানো হবে। সেই সাথে আসাম, ত্রিপুরা ও বাংলাদেশের লেটেস্ট আবহাওয়ার আপডেট সম্পর্কেও জানিয়ে দেওয়া হবে। তো প্রথমে আবহাওয়া অফিস থেকে কী বার্তা দেওয়া হয়েছে সেটি সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিই, তারপর আমরা সারাদিনের ওয়েদার ফরকাস্টটিও লাইভ অন স্ক্রিনে দেখে নেব। সুতরাং সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর আবহাওয়ার লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি একদম ফ্রিতে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখুন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। রবিবারের পর সোমবারেও জারি থাকবে বৃষ্টি। সপ্তাহের প্রথম দিনে একাধিক জেলায় ভারী বর্ষণের সতর্কতা রয়েছে। কোথাও কোথাও আবার হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আজ দক্ষিণবঙ্গের প্রতিটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে ভারী বৃষ্টি হবে না। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, ইতিমধ্যে পশ্চিমবঙ্গ থেকে অনেকটাই দূরে সরে গিয়েছে গভীর নিম্নচাপ। তবে আপাতত নিম্নচাপ সরে গেলেও বৃষ্টির সিলসিলা জারি থাকবে। 4 এবং 5ই আগস্ট দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে, তবে এরপর থেকে ফের বাড়বে বৃষ্টি। 6 থেকে 8ই আগস্ট পশ্চিমাঞ্চলের কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। মঙ্গলবার থেকে বৃষ্টি বাড়বে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই। তাপমাত্রাও এক ধাক্কায় বেশ কিছুটা কমে যেতে পারে দক্ষিণে। আজ ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ এবং নদিয়া এই 6 জেলায় হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। বৃহস্পতিবার অধিক বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর জেলায়। আপাতত বেশ কিছুদিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কম বেশি একটানা বৃষ্টি চলবে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আপাতত ভারী বৃষ্টি চলবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। সোমবার ও মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার এবং আলিপুরদুয়ারে। আগামী 4 থেকে 5 দিন উত্তরের উপরের দিকে জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। তাই ছিল আজকের আবার লেটেস্ট আপডেট। তো ভিডিওটি অবশ্যই লাইক করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না আবার লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you friends, thank you for watching.